আপনারা যেভাবে আপনাদের সম্পদ, জমি জমা, বাড়ি ঘর প্রোটেকশন করার জন্য যত রকমের প্রসিডিউর আপনারা ডিপ্লয়মেন্ট করে রাখছেন, যদি আপনার স্বাস্থ্য সম্পর্কে, আপনার স্বাস্থ্য রক্ষার জন্য, আপনার ওয়েলবিং রক্ষা করার জন্য আপনি অ্যাটলিস্ট এইটুকু সচেতনতা যদি আপনার না থাকে, তাহলে আপনার এই স্বাস্থ্য নামের এই জিনিসটা কখন যে আপনার কাছ থেকে চুরি হয়ে যাবে, ডাকাতি হয়ে যাবে, আর যতক্ষণে আপনি বুঝতে পারবেন ততক্ষণে অনেক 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 লেট। এই ভিডিওটা এখন একটু পজ কইরা আমাদের ইয়াহিয়া আমিন ভাইয়ের এই ব্লগ পোস্টের জিনিসটা একটুখানি পড়েন। আমি আপনাদের সময়ের মূল্য দেই, আমি আপনাদের সব কিছুর অনেক মূল্য দেই, এবং আমার কাছে মনে হইতেছে এটা আপনাদের কাছে না পৌঁছানো আমার জন্য একটা অনেক গুরু দায়িত্ব আমি অবহেলা করতে যাচ্ছি। তো এই ভিডিওটা পজ করে আমাদের ইয়াহিয়া আমিন ভাইয়ের এই স্বাস্থ্য সম্পর্কিত যে কনস্পিরেসি এবং যেই একটা ডিপ লেভেলের কী যে চলতে যাচ্ছে বা কী যে হচ্ছে অলরেডি, আপনি হয়তো ব্যস্ততার কারণে, আপনি হয়তো যে কোনো কারণে এইদিকে আপনার মনোযোগ হয়তো নাও থাকতে পারে, বাট প্লিজ একটু পজ করেন, একটু রিড করেন।